জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি, মোহাম্মদ আলী ভাই এবং মিজানুর রহমান ভাই, দুইটা মাছ আমরা দিচ্ছি আজকে। মাছগুলো ফ্রেশ এবং হচ্ছে দুইটা মাছের ওজন আছে 2 কেজি 490 গ্রাম সাইজ। হ্যাঁ, দুইটা মাছের ফ্রেশ, একদম তরতাজা। হ্যাঁ, ওকে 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 ফাইন, চমৎকার। দুইটা মাছ আমরা দিচ্ছি, সাথে এই যে 3 কেজি গুঁড়া চিংড়ি আছে। হ্যাঁ হ্যাঁ, চমৎকার এই দুই পিস মাছ 2.5 কেজি প্রায় ওজন, চলে যাবে চন্দ্রগঞ্জে বাসের মাধ্যমে ইনশাল্লাহ। সৌদি আরব প্রবাসী আমাদের মোহাম্মদ আলী ভাই এবং মিজানুর রহমান ভাই দুইজন আজকে দুই আইটেম নিচ্ছেন, একজন নিচ্ছেন গুঁড়া চিংড়ি, একজন নিচ্ছেন এই চমৎকার ইলিশ।
বুঝলেন?
জি চমৎকার, আমরা দিচ্ছি, একটু বরফ দিয়ে দিচ্ছি, বেশি লাগবে না আজকে, তো পাওয়া যাবে। ওকে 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 ফাইন।
রাই এইটা শেষ করে ঘরে রাখতে কি লেবে উঠে
আমরা চিংড়ি মাছ দিচ্ছি, 3 কেজি চিংড়ি মাছ, গুঁড়া চিংড়ি আর কি। বাজার অবস্থা একেবারে বাজে অবস্থা, মাছ নাই, পুরো ঘাট ফাঁকা। সকালে সামান্য কিছু মাছ আসছে, এগুলো আমরা দিলাম। এই যে গুঁড়া চিংড়ি দিয়ে দিলাম, চমৎকার একদম তাজা। জি আর দেন, আর দেন না, ওকে।
খাইতে গেলে আমার পলিতে মাছ থাকবে।
2400।